সোনা দানা মণি মুক্তা ওই মুঠার ভিতরে লাগানো থাকতো। রাজকুমারী ওটি নিয়ে খুব সুন্দর করে দেখছে। তরোয়ালটি ভারী ছিল তো মা, তরোয়ালটি যখনই উঠিয়ে যখন হাতে নাড়া দিতে লেগেছে তখন হাত থেকে তরোয়ালটি পড়ে গেল। পড়ে কোথায় বললেন বাবা? তার স্বামী ঘুমিয়ে রয়েছে, তার স্বামীর গর্দানের উপর পড়ে গেল ওই ধারালো তরোয়াল। ওই তরোয়ালটি স্বামীর গর্দানের উপর পড়ে গেল, সঙ্গে সঙ্গে স্বামীর ধর থেকে মুন্ডু আলাদা হয়ে গেল। যে রাত্রিতে বিবাহ, যে রাত্রিতে ফুলশয্যা, সে রাত্রিতে তার হাতে যেন স্বামী মারা গেল। ওমা, বড় সাধ করে যান না সংসারে? কেন? স্বামীর সঙ্গে সুখে সংসার করবে বলেই তো। কিন্তু যে রাত্রিতে বিবাহ, সে রাত্রিতে স্বামীর নিজে হাতে মারা গেল। রাজকুমারী ভেবে কুল পায় না, কি করব। ওই যে ব্রাহ্মণ, সেই দরজার, রাজকুমারীর দরজার পিছন পানেই তার কুঠির। ভোরবেলা ব্রাহ্মণ এসেছে ওই সরোবরে স্নান করতে। রাজকুমারী এমন সময় চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। সঙ্গে সঙ্গে রাজপ্রহরীরা ছুটে চলে এসেছে। রাজকুমারী, কি হয়েছে, কি হয়েছে, তুমি এভাবে চিৎকার করছো কেন? রাজকুমারী তখন বলছে, দেখো কে জানি আমার রাজকুমারকে মেরে যেন পালিয়ে চলে যাচ্ছে, ধরো ওকে, সঙ্গে সঙ্গে ধরো। ছুটতে ছুটতে চলে গেল রাজপ্রহরীরা বাবা, গিয়ে ওই ব্রাহ্মণকে ধরলেন। সকালবেলা রাজ দরবার বসলো। ব্রাহ্মণকে রাজা তখন বলছে, ব্রাহ্মণ, আমি বড় সাধ করে বড় ভালোবেসে তোমাকে আমি রাজ্যে স্থান দিয়েছি, আর তুমি আমার পুত্রকে মেরে ফেলে দিলে। ব্রাহ্মণ তখন বলছে, রাজা মশাই, আপনার সন্তানকে মেরে আমি কি লাভ পাবো বলুন? আপনার সন্তানকে আমি বড্ড ভালোবাসি, বড্ড স্নেহ করি, বড্ড আদর করি। চোখের সামনে আপনার সন্তান আমার সম্মুখে বড় হয়েছে, আপনার সন্তানকে কেন মারতে যাব? ঘরের নবপরিণীতা বধূ রাজকুমারী, কিছু বলে তো একটা ব্যবস্থা করতে হবে। রাজকুমারী বলল, রাজামশাই, আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, ওই ব্রাহ্মণই মেরেছে আমার স্বামীকে। রাজামশাই ব্রাহ্মণকে ভালোবাসে তো। রাজামশাই তখন বলল, দেখো, আমি তো ছোটবেলা থেকে আমার ব্রাহ্মণকে তো সবচাইতে জীবনের সর্বস্ব দিয়ে তো ভালোবেসেছি, তো রাজাকে তোমরা প্রাণে মেরো না। তাহলে কি শাস্তি দিবে রাজাকে? বলছে, তার দুটো হাত কেটে দাও।
রাজা মশাই ব্রাহ্মণের দুটো হাত কেটে দিল মা, রক্ত ঝরঝর করে পড়ে যায়। বিছানায় কাতর হয়ে পড়ে রইলেন, কাতর হয়ে পড়ে রইলেন বিছানায়। দেখতে দেখতে হাতের ঘাগুলো শুকিয়ে গেলেন। কিন্তু ব্রাহ্মণের মনে একটি শুধু বাসনা, দয়াময়, আমি তো কোনোদিন পাপ করিনি, আমি অজান্তে তো কোনোদিন তোমার চরণে অপরাধ করিনি, কোন পাপের ফলে তুমি আমার হাত কেড়ে নিলে? আমার মনে বড় বাসনা জানবার। ব্রাহ্মণ খুঁজতে খুঁজতে সন্ধান পেলেন কাশীতে এক দিগ্বিজয়ী জ্যোতিষী বসে রয়েছে, যে ভূত ভবিষ্যৎ বর্তমান সকল কিছু বলে দিতে পারে। ব্রাহ্মণ চলে গেলেন ওই জ্যোতিষীর কাছে। জ্যোতিষীর দরজায় গিয়ে নাড়া টোকা দেয়, জ্যোতিষী, অজ্যোতিষী। ঘর থেকে তার সহধর্মিনী বের হয়ে এসে দ্বার খুলে যে ব্রাহ্মণকে গালিগালাজ করতে লাগলো। হ্যাঁ, কি হয়েছে? সময় নেই, স্বভাব নেই, যখন তখন যে নয় তে এসে আমার বাড়ির সম্মুখে যা নয় তাই বলে যায়। আমরা তো মানুষ, সারাক্ষণ এভাবে মানুষের সেবা করা যায় নাকি? এ বলে ব্রাহ্মণকে গালিগালাজ করতে লাগলেন। বলছে, মা, শুধু আমি আপনার স্বামীর সঙ্গে একটু দুটো কথা বলবো। বলছে, দেখো কোথায় জানি ঘুরে বেড়াই, যাও ওই গাছতলায় বসে থাকো। ব্রাহ্মণ গিয়ে গাছতলায় বসে রইল বাবা। কিছুক্ষণ বাদে ওই জ্যোতিষী এসেছে। জ্যোতিষী আসবার পর ব্রাহ্মণকে এখন, ব্রাহ্মণ গিয়ে এখন জ্যোতিষীকে বলছে, জ্যোতিষী, আপনার কাছে একটি প্রশ্ন আমার জানবার রয়েছে। বলছে, বলো কি? কিন্তু তার আগে আরেকটি প্রশ্ন আপনার কাছে আছে। আপনি তো ভূত ভবিষ্যৎ তো সকল কিছু তো বলে দিতে পারেন, আপনার ঘরে তো ভালো সহধর্মিনীর তো প্রয়োজন ছিল, এমন রাগিত্রী প্রভাবে সবসময় কটু কথা কুকথা বলে এমন কেন সহধর্মিনী আপনার ঘরে? এমন কেন সহধর্মিনী? জ্যোতিষী এক কথাই উত্তর দিল, ব্রাহ্মণ, এ আমার প্রারব্ধ, আমার কর্মফল, এ আমার ঘরের বউ না, আমার কর্মফল। জ্যোতিষীকে তখন জিজ্ঞাসা করলো ব্রাহ্মণ, জ্যোতিষী, তোমার কর্মে কি এমন পাপ রয়েছিল যে যার কারণে তোমাকে এমন কূপ নাড়া বউ ঘরে নিল? বলছে, শোনো, আগত জন্মে আমি ছিলাম একটি কাক, হ্যাঁ, আর আমার ওই ঘরের বধূ দেখছো ছিল একটি গাধা। মালিক গাধাকে দিয়ে সারাদিন পরিশ্রম করায় বাবা। পরিশ্রম করাতে করাতে গাধার পিঠে যেন ঘা হয়ে গিয়েছে।
ওই কাক তো ওই ঘা, থুতু, কফ এগুলো দেখলেই কাকেদের জিভ লপ লপ করে। ব্রাহ্মণকে তখন বলছে, শোনো, আমি ওই কাক প্রজাতির ছিলাম তো, ওই গাধার পিঠে ঘা যখনই দেখতাম আমি উড়ে গিয়ে ওই গাধার পিঠে আমি ঠোকর দিতাম। হ্যাঁ, মানে ঠোঁট দিয়ে, ধারালো ঠোঁট দিয়ে সেখানে ঠোকর দিতাম। ঠোকাতে ঠোকাতে যেন বড় ঘায়ে পরিণত হয়ে গেল। গাধা চিৎকার করে ছোটাছুটি করে, আমি আর ওর পিছন ছাড়ি না। একদিন ঠোকর দিতে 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 তার হাড়ের ভিতরে আমার ঠোঁটটা প্রবেশ করে গিয়েছে। ঠোকাতে ঠোকাতে তার হাড়ের ভিতরে আমার ঠোঁট প্রবেশ হয়ে গেছে। গাধা তখন চিৎকার করতে লাগলো, প্রভু, আমি যে এই ঘাড় ব্যথা সহ্য করতে পারি না, ঘায়ের ব্যথা সহ্য করতে পারি না। গাধা তখন ওই চিৎকার করে, কাক আর ঠোঁট বের করতে পারে না বাবা। কি করবে তখন? করেছে কি, ওই গাধা জলের ভিতর গিয়ে ঝাঁপ দিয়েছে। গাধা মনে ভাবছে কাক তাহলে উড়ে চলে যাবে, যাবে কিভাবে বাবা, ঠোঁট যে হাড়ের ভিতরে পড়ে রয়েছে। জলের ভিতরে ঝাঁপ দিয়ে জলের স্রোতে যেন অতল তলে তলিয়ে গেল। গাধাও মারা গেল, কাকও মারা গেল। ভগবান বলল, কাক, তুই এভাবে যেমন গাধার প্রাণ নিয়ে নিলি, আমিও তোর ভাগ্যে কর্মফল লিখে দিচ্ছি। এই যে তুই যেমন সারাক্ষণ গাধার পিঠে যেমন ঠোকর দিয়ে দিয়ে ঘা করেছিস, তোর ঘরেও যেন একটি বউ থাকবে, সারাক্ষণ কথা দিয়ে তোর হৃদয় যেন ঠুকরে ঠুকরে যেন ঘায়ে পরিণত করে দেবে। হরিবল হরিবল। ভগবান অভিশাপ করলো, কাক, তুই যেভাবে ওই গাধাকে ঠুকরিয়ে ঠুকরিয়ে যেমন ঘা করে দিয়েছিস, তোর ঘরের বধূও হবে তদ্রূপ। তোকে কথার দ্বারা ঠুকরিয়ে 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 তোর হৃদয়ে ঘা পরিণত করে দিবে।
দিদিমণি আদাব। কি কোন দাদা?
ব্রাহ্মণ তখন বলল, দয়াময়, তাহলে আমার কি কর্মফল ছিল?
হরে কৃষ্ণ। কীর্তনীয়া ঠাকুর, 1 মিনিট।